তুহিন, এটা ঝাড়ু না কিন্তু, ওই ঝাড়ু আনতে হবে যেটা ডান্ডাওয়ালা ঝাড়ু। Yes, this one. আমি ওইটা খুঁজতেছি। হ্যাঁ, এটাতে হবে না। হ্যাঁ, এই যে আসতেছে এখন, আগে আসে না এটাতে। সালামু আলাইকুম। আপনি এত সকাল কোত্থেকে? ও, মাদ্রাসায়, মাদ্রাসায় নিয়ে যাবেন? আল্লাহ তাআলা তাকে বড় আলেম হিসাবে কবুল করুন। আচ্ছা, শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাইয়াকাল্লাহ। ঠিক আছে, প্রথম দিন তো, আস্তে আস্তে আমাদের অভিজ্ঞতা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইয়ে নেই।
আমি একটু আগাই ওদিকে, একটু আগাই। দেখি ভাই, আপনার এটা একটু সরাইতে হবে, এইদিকে একটু সরাইতে হবে। এই গাড়িটা কার? একটু সরান না, আমরা সুন্দর করে দেই, আপনারা ভালো কাজ করতে পারবেন। একটু দেখি, একটু দেখি, আরো কিছু ময়লা রয়ে গেছে। দেখি, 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 একটু দেখি, একটু দেখি, এটা হবে না। দেখি, এদিকে সরান একটু। হ্যাঁ। এ ভাই, আপনি এখানে নামলেন কেন? আরে আপনি সরেন, আপনারা পারবেন তো, আমার একটা দিন কাজ করতে দেন না। এই বেশি মানুষ না, শৃঙ্খলার সাথে করেন, একজন দুইজন করেন। না, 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 হাত দিও না, হাত দিও না।
দেখি সরেন আপনারা, উমর ফারুক ভাই সরেন।
আচ্ছা, একটু সরেন না, একটু সরেন, কাজটা একটু সুন্দর করে করি।
এই যে, এই যে, এই যে।
বেলসা দিয়ে উঠে।
হ্যাঁ?
বেলসা দিয়ে উঠে দিবেন।
হ্যাঁ, বেলসা
মুসা ভাই, মুসা, এটা আমার হাতে দেন, উঠে দেন।
আচ্ছা, ঠিক আছে, এক বেলচা আমি দেই, বাকিটা আপনারা দিবেন। এই ঝাড়ুগুলা সরান না, ঝাড়ু এখানে রাখছেন কেন? ঝাড়ু এখান থেকে সরান, ময়লা লাগবে তো ঝাড়ু।
সরেন ভাই, সরেন ভাই, সরেন।
এই দাঁড়ান, এটা ফেলতেছেন কেন? দাঁড়ান।
সরেন আপনি, সরেন।
দেখি ভাই, দেখি রে। না, না। দেখি, বেলচা আছে, আপনি হাত দিবেন না, হাত দিবেন না।
এত বেশি দিয়েন না তো, হাত দিয়েন না।
অল্প, অল্প দেন,
বেলচা আনতেছে, হাত দিয়েন না।
এই বেলচাটা দিয়ে দেন তো, বেলচাটা কই?
এই আপনারা এগুলার উপর দিয়ে হাঁটলে তো চলে আসবে ময়লা। এগুলার উপর দিয়ে হাঁটবেন না, তাড়াহুড়া করবেন না। এদিকে।
বেলচাটা কই?
রাস্তা আগান, রাস্তা আগান, রাস্তা আগান।
ফাঁকা রাখেন।
বসেন।
বেলসাটা দেন, বেলসাটা দেন।
আপনারা ঠেলা একটা আনছেন, এত ছোট, ময়লা তো অনেক। এই ব্যাগ এগুলা না, এই শুনো তহিন, ব্যাগ হলো এইগুলা, এই ব্যাগ নিয়ে আসবে না। এটা তো বাজারের ব্যাগ, এটা দিয়ে কি ময়লা এ হয় না? না না, ছোট আর কি, এগুলাই পাওয়া যায়। এই প্লাস্টিকেরই অনেক বড় ব্যাগ পাওয়া যায়। এগুলা কোনো ব্যাগ হইল নাকি?
এই ব্যাগ খুলতে পারবেন না?
না, হাত দিয়েন না ভাই, হাত দিয়েন না। একটু দেখি, একটু দেখি, একটু দেখি। একটু দেখি ভাই, সরেন।
এইদিকে আসতেছেন কেন? সরেন। আরে, মিডিয়ার লোকদের নিয়ে সমস্যা দেখি। এদিকে আসেন, এদিকে আসেন। যে জায়গা ময়লা আমরা পরিষ্কার করবো, এখানে আসলে হবে কেমনে? এটা একটু টান দেন তো। পারবেন না মনে হয়। এটা রেখে দেন, রেখে দেন।